সকলকে নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা বিশেষ কারণে লাইভ আসতে হলো। আমরা মধ্যপ্রদেশে যেই ইন সার্ভিস মামলা বিএডের, সেটা আপনারা সবাই জানেন, অবগত আছেন। প্রথমে আমরা সেই ইন সার্ভিস বিষয়ে আমরা আমাদের ঐক্যমঞ্চ স্ট্যান্ড ছিল যে আমরা ইন সার্ভিস বিষয়ে কোনো কেসে যাব না বা কোনো এতে যাব না। সাধারণ প্রার্থীরাও চেয়েছিল, অনেকে বিভিন্ন মিটিং থেকে শুরু করে বিদেশ থেকে শুরু করে আমাকে অনেকেই ফোন করেছিল। সাধারণ প্রার্থীদের একটা আমাদের ডিএডের পক্ষ থেকে যাওয়ার একটা ইচ্ছে ছিল। আমরা এই যে মধ্যপ্রদেশের যে মামলাটা ছিল ইন সার্ভিস, সেখানে কিন্তু আমরা ওয়াচ করছিলাম, আমরা দেখছিলাম যে মামলাটার পজিশনটা কী। যদি পশ্চিমবঙ্গ থেকে কোনো বিএড যায় তাহলেই আমরা সেখানে ইন্টারফেয়ার করব, সেই মতো আমরা ওয়াচ করছিলাম। আমরা দেখলাম যে কুড়ি তারিখে কুড়ি তিন দু হাজার চব্বিশে বিএডের মানে ইন সার্ভিস যে মধ্যপ্রদেশের কেস আছে, সেখানে বিএডরা আইএ ফাইল করেছে। তার আইএ ফাইল নাম্বার হচ্ছে seven five two nine three oblique two thousand twenty four, seven five three one three oblique two thousand twenty four. যখন আমরা দেখলাম যে না বিএডরা আইএ ফাইল করেছে, তখন আমরা কি করলাম, তড়িঘড়ি করে তড়িঘড়ি করে আমরা লয়ার প্যানেলের সঙ্গে যোগাযোগ করলাম, কারণ এটা আমাদের যেতে হবে। সেখানে বিএডদেরকে ফাঁকা মারে গোল দেওয়া দিতে যাবে না, আমাদের স্বার্থ কোনো রকম যদি বিঘ্নিত হয়, তার জন্য আমরা তড়িঘড়ি করে লয়ার প্যানেলের সঙ্গে যোগাযোগ করলাম। লয়ারের কথা মতো আমরা আমরা সমস্ত কিছু ব্যবস্থা গ্রহণ করলাম। অনেকেই বলছে ঐক্যমঞ্চ আগে সিদ্ধান্ত নেয়নি কেন? ঐক্যমঞ্চ হুটহাট করে কোনো সিদ্ধান্ত নেয় না। ঐক্যমঞ্চ ভেবে চিনতে সবার মতামত নিয়ে তারপরেই যে কোনো সিদ্ধান্ত হয়, এটা আপনারা জানেন। যে আমি হুট করে একটা সিদ্ধান্ত নিলাম, নিয়ে চলে গেলাম, তারপরে পরবর্তী ক্ষেত্রে কী হবে না হবে সেই চিন্তা করলাম না, এটা কিন্তু ঐক্যমঞ্চ করে না। আর যারা করে করুক, ঐক্যমঞ্চ করে না, এটা আপনাদের প্রথম থেকেই বলে দিলাম। তাই এক তারিখে যে বিএড যখন আইএ ফাইল করেছে, তারা গিয়ে যদি কোনো একটা রায় আনতে পারে, তাহলে কিন্তু আমাদের সমস্ত ডিএলএডদের পশ্চিমবঙ্গে যারা বেকার দু হাজার বাইশ টেট পাস আছে তাদের স্বার্থ বিঘ্নিত হবে, চাকরি পাওয়াটা অনিশ্চিত হবে। তাই তাদেরকে ডিফেন্ড করার জন্য, তাদের তারা যে যুক্তি দেবে সেই যুক্তিকে খণ্ড খণ্ড করার জন্য আমাদের যে আমরা যে বঞ্চিত প্রতারিত দু হাজার মানে এগারোই আগস্ট সুপ্রিম কোর্টে বিএড বাতিল, সেই রায়কে সেই রায়কে কার্যকর করার জন্য, যেহেতু বিএড বাতিল, তাহলে বিএডদের সার্টিফিকেট, তাদের টেট পাসের যে ক্যান্ডিডেট নেচার, সেই নেচার বাতিল করার জন্য আমরা আমাদের পক্ষ থেকে সুপার সিনিয়র লয়ার দেবো বলে আমরা লয়ারের সঙ্গে আলোচনা করে আমরা সেই মতো প্রস্তুতি শুরু করে দিয়েছি। এবং এর জন্য আমরা অ্যাডমিন প্যানেলে মিটিং করেছি, টেলিগ্রামে মিটিং করেছি, সবার মতামতকে আমরা গুরুত্ব দিয়ে বিচার করে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। তার জন্য একটা হিউজ পরিমাণ ফান্ড দরকার, সেটা আপনারা জানেন। বিএডরা বড় বড় লয়ার নামাচ্ছে, মনু মনু সিংভি, পাটিয়ালি স্যার, আরও অনেক বড় বড় লয়ার নামাচ্ছে এক তারিখে। তাই আমাদেরকেও তেমন লয়ার দাঁড় করাতে হবে, যাতে আমাদের বিয়ে মানে আমাদের ডিএলএডদের স্বার্থ যাতে অক্ষুণ্ণ থাকে। যদি বিএডরা যদি না আমরা লয়ার দিতাম যদি না আমরা লয়ার দিতাম তাহলে বিএডরা যদি কোনোভাবে একটা রায় আনতে পারতো সুপ্রিম কোর্ট থেকে, তাহলে সেটা সর্বভারতীয় ক্ষেত্রে কার্যকর হয়ে যেত।
তখন আমরা হাইকোর্ট থেকে বিএড সার্টিফিকেট বাতিলের যে মামলাটা করা আছে তাতে সেটা কার্যকর হতো না। তাই আমরা যদি সুপ্রিম কোর্ট থেকে বিএড সার্টিফিকেটের বাতিলের একটা কিছু রায় আনতে পারি, তাহলে হাইকোর্টের যে মামলাটা করা আছে সেটা খুব সহজ হয়ে যাবে, ইজি হয়ে যাবে। তাই আমরা আশা রেখেছিলাম যে আমরা ফান্ডিং মানে তুলে নেবো, কিন্তু বর্তমান ফান্ডিংয়ের যা অবস্থা খুবই শোচনীয় অবস্থা। জানি না কেন অনেক বিএড দেখেছি আমাদের বিভিন্ন কিউআর কোডে অনেক মানে ফেসবুক লাইভে এসে ফেক অ্যাকাউন্ট থেকে নানান ধরনের কমেন্ট করে, ভ্রান্তমূলক কথাবার্তা বলে, অযৌক্তিক কথাবার্তা বলে বিএডদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে ফেক অ্যাকাউন্ট থেকে। তাই তাদের এই সমস্ত মানে চতুরতার পদে আমাদের বিএড ডিএলএডদের বলবো কোনো পা দেবেন না, কারণ তারা চাইছে যে আমরা যাতে না যাই। এবং এরই সঙ্গে কিছু বাইশ টেট পাস আছে, আদৌ তারা ডিএলএড কি জানি না, তারা নিজের অস্তিত্ব বুঝতে পারছে না। এটা খুবই দুঃখজনক। আমরা কেন হাই মানে সুপ্রিম কোর্টে যাচ্ছি সেটাকে সবাই শিক্ষিত, সবার বিচার বোধ আছে, সবাই সেটাকে আগে অনুভব করুন। এই যে আমরা ডিএলএড করেছি দু লাখ তিন লাখ টাকা দিয়ে খরচা করে, কারোর জায়গা বিক্রি করে, কারোর বাবার শেষ সম্বল জায়গা বিক্রি করে, কারোর গয়না বিক্রি করে, কেউ ব্যাংক থেকে লোন নিয়ে আমরা ডিএলএড করেছি। আজ আমরা বাইশ টেট পাস করেছি, শুধু ইন্টারভিউ হলেই আমাদের চাকরি সুনিশ্চিত, কিন্তু সেই চাকরির পথে একমাত্র বাধা হচ্ছে বিএড। তাই এই বিএডকে, বিএড নামক বিভীষিকাকে আমাদের সমূলে উৎখাত করতে হবে। তার জন্য আমাদের এক তারিখে সুপার সিনিয়র অ্যাডভোকেট দিয়ে লড়াই করতে হবে। আপনারা সকলেই জানেন যে আমরা প্রায় দেড় লাখ পাস করেছিলাম, তার মধ্যে বিএড এগারোই আগস্ট রায় বাদ দিয়ে এখন আনুমানিক পড়ে আছি পঁচিশ থেকে তিরিশ হাজার। তাহলে যদি পুনরায় বিএড আসে, তাদের যে একাডেমিক সেটা আপনারা ভালো করে জানেন। তাহলে আপনার যে স্বপ্ন, আপনি যে তিলে তিলে স্বপ্ন দেখছেন যে বাবা মায়ের চাকরিটা পেয়ে বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, বাড়ির দায়িত্ব নেবেন, মা বাবার দায়িত্ব নেবেন, সমাজে মাথা উঁচু করে বাঁচবেন, সেই স্বপ্ন আপনার পূর্ণ হবে তো? আপনি সুশিক্ষিত, মেধা সম্পন্ন, আপনি নিশ্চয়ই বোঝেন জিনিসটা। তাই সকলকে কাছে অনুরোধ করছি, সময় থাকতে সময়ের গুরুত্বটা বুঝুন। যদি একবার কোনো প্রকারে বিএডটা যদি রায় আনতে পারে, তাহলে কিন্তু আমাদের সব শেষ, আমরা চাকরি পাবো না। তাই আপনাদেরকে বারে বারে অনুরোধ করা হচ্ছে যে আপনারা ফান্ডিংটা দিন। এখনও পর্যন্ত আমাদের পর্যাপ্ত ফান্ডিং নেই। সুপ্রিম কোর্টে গেলে হাইকোর্টে যা খরচ হয় তার পাঁচ ছ গুণ খরচ হয়, এটা আপনারা জানেন। তাই ফান্ডিং করতে কেন এত অনীহা? আমরা তো সবার সাথে যাচ্ছি। আপনারা কি চান যে বিএডটা চলে আসুক? আপনারা কি চান যে আপনার চাকরিটা বিএডটা ছিনিয়ে নিয়ে চলে যাক? আপনি কি চান যে তিলে তিলে যে কঠোর পরিশ্রম করে আজ বাইশ টেট পাস করেছেন, সেই স্বপ্ন, সেই মানে বুকে যে স্বপ্ন বেঁধেছেন, স্বপ্নের আশা দেখেছেন, সেই স্বপ্ন ভেঙে যাক? আপনি কি চান যে সেই ফেব্রুয়ারি মাস থেকে তিল তিল করে গড়ে ওঠা একের পর এক আন্দোলন, একের পর এক সংগ্রাম, বিভিন্ন জায়গায় ডেপুটেশন থেকে শুরু করে সব কিছু যে পরিশ্রম করেছেন, সেই পরিশ্রম বিফলে যাক? তবে কেন এত অনীহা? হ্যাঁ, অনেকের ফান্ডিং সমস্যা হয়, সামান্য মানে এক হাজার পাঁচশো টাকা চাকরি পাওয়ার স্বপ্নের কাছে কিছু নয়। যখন সাঁইত্রিশ হাজার টাকা মাইনে পাবেন না, তখন এই দু হাজার টাকার কথা মনে থাকবে না, বা পাঁচশো টাকা ফান্ডিং দিচ্ছে তার কথা মনে থাকবে না। তাই এখনও সময় আছে, এক তারিখে আমরা পর্যাপ্ত ফান্ডিং উঠলে তবেই আমরা সুপার সিনিয়র লয়ার দিতে পারবো। কারণ আমরা সব বেকার, আমরা কোথা থেকে দেবো? সকলে মিলে দশে দশজন মিলে যখন এক জায়গায় থাকবে তখনই একটা বড় কিছু করে দেখানোর সম্ভাবনা থাকে। গুড়ি কত মিলে আমরা কিছু করতে পারবো না। আমরা জানি আপনারা সবাই আমাদের পাশে আছেন শুরু থেকেই, আজও আছেন। দয়া করে ফান্ডিংটা দিন। ফান্ডিংয়ের অবস্থা এখন বর্তমানে আজকে খুবই খারাপ, আমরা যে আশা করেছিলাম তার থেকে কয়েক গুণ খারাপ। সকলকে অনুরোধ করছি, আপনারা আপনি দিন, আপনি আপনার বন্ধু যে বাইশ টেট পাস করে আছে পূর্ণ প্রশিক্ষিত ডিএলএড, তাদেরকে বোঝান যে বিএড এলে কী কী হতে পারে। তাদের বিএডরা এক একজন দেড় হাজার টাকা করে ফান্ডিং দিচ্ছে। আমি প্রয়োজন পড়লে আমি আপনাকে স্ক্রিনশট দিয়ে দেখাতে পারি, স্ক্রিনশট দিয়ে দেখাতে পারি। যারা চান আমার কাছে পার্সোনাল হোয়াটসঅ্যাপ করুন, আমি দেখিয়ে দেবো। দেড় দু হাজার টাকা করে ফান্ডিং দিচ্ছে। তারা যদি দেড় দু হাজার টাকা দিতে পারে, তারা প্রাথমিকে মানে এখনও চান্স পাবে কিনা তাদের সেই নিয়ে সন্দেহ আছে। আর আমরা তো প্রাথমিকে চান্স পাবো, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তবে কেন আমরা দিচ্ছি না? কেন তাদের থেকে পিছিয়ে থাকবো? কেন নিজের গাফিলতিতে আমরা তাদেরকে সুযোগ করে দেবো? কেন কেন এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখছি। এত টাকা এদিক ওদিক কত কি হয়ে যায়, অনেকের মানে অনেক খারাপ পরিস্থিতি আছে, তা সত্ত্বেও অনেকে ফান্ডিং দিয়েছে। সদানন্দ দা থেকে শুরু করে আমার নিজের ব্যক্তিগত কথা বলছি, আরও এরকম অনেক আছে। সমস্যা আসবে জীবনে, অনেক কঠিন সময় আসবে। এই কঠিন সময়ের পরে কিন্তু আপনি আলো দেখতে পাবেন। আপনি একদিন শিক্ষকতা করবেন, স্কুলে যাবেন, আপনার স্বপ্ন পূর্ণ হবে, পরিবারের মাথা উঁচু করে বাঁচতে পারবেন, সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারবেন, বাবা মায়ের দায়িত্ব নিতে পারবেন। এর থেকে বড় কিছু হয় না। আর এই সমস্ত কিছুর পদে প্রধান বাধা হচ্ছে বিএড। এই বিএডকে আমরা এক তারিখে রুখতেই হবে। এটা সবাই প্রতিজ্ঞা করুন, যার যত সামর্থ্য আছে আপনারা ফান্ডিং করুন। সুপ্রিম কোর্টে লড়তে গেলে কত টাকা ফান্ডিং করতে হবে সেটা আপনার হবু শিক্ষক, আপনাদের বাস্তব বোধ আছে, আপনাদেরকে বলতে হবে না আশা করি। আর আমরা দু হাজার বাইশ প্রাথমিক ডিএলএড ঐক্যমঞ্চ আগে বলেছি, এখনও বলছি যে আমরা যে কোনো সিদ্ধান্ত নিই অনেক ভেবেচিন্তে নিই, অনেক মানে বিচক্ষণতার সঙ্গে নিই, অনেকের সঙ্গে আলোচনা করে নিই, হুটহাট করে কোনো সিদ্ধান্ত আমরা নিই না। অনেকে আমাকে এস এম এস করে, দাদা অন্য গ্রুপ সিদ্ধান্ত সিদ্ধান্ত নিল, আপনারা এত দেরি করলেন কেন? কিন্তু আপনি শিক্ষিত, আপনি আপনার মধ্যে বাস্তব বোধ আছে, আপনি নিশ্চয়ই বুঝতে পারেন যে কারা ভেবেচিন্তে সিদ্ধান্ত নেয়, কারা সঠিক পদক্ষেপ নেয়, কারা মানে সব কিছু বিচার বিবেচনা করে সবার মতামত দিয়ে গুরুত্ব সহকারে বিবেচনা করে কারা সিদ্ধান্ত নেয়। আর তাই জন্যই আমাদের পাশে আপনারা আছেন, তাই জন্য সেই জন্যই সবাই ঐক্যমঞ্চকে ভালোবাসে, ঐক্যমঞ্চকে আবেগের সঙ্গে ঐক্যমঞ্চকে দেখে। সকলকে বলছি, আপনারা যদি চান যে বিএডকে আটকাতে, তবে এখন আমাদের এই লড়াই সকলের লড়াই, এই লড়াইয়ে সামিল হন। অবিলম্বে আজকের মধ্যে আজকের মধ্যে ফান্ডিং করুন। এক তারিখ, আজ হয়ে গেল তেইশ তারিখ, আজ তেইশ তারিখ হয়ে গেল। আজকের মধ্যে সবাই আশা করি সবাই ফান্ডিং করবেন। যার যতটা সামর্থ্য আছে সুপ্রিম কোর্টে যাবো সেটা মাথায় রেখে বিবেচনা করে ফান্ডিং করুন। আর বিএডরা এলে কী ক্ষতি হবে? প্রথমত তাদের একাডেমিক আমাদের থেকে অনেক হাই, তারা দেড় লাখ পাস করেছিল, তাদের সংখ্যাটা সবচেয়ে বেশি ছিল। তারা যদি চলে আসে, আমাদের মানে যারা ডিএলএড, যাদের একাডেমিক একটু কম আছে, কুড়ি বাইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, তাদের কিন্তু চাকরি পাওয়াটা অনিশ্চিত হয়ে যাবে, তাদের স্বপ্নটা কিন্তু ভেঙে যাবে। পরিষ্কার কথা বলছি, এটা বাস্তব হলেও এটা কিন্তু সত্য।
এটা শুনতে খারাপ লাগলেও এটা সত্য, কারণ বিএডদের একাডেমি প্রচুর হাই। দ্বিতীয়ত, আপনার হকের চাকরিটা আপনার হকের চাকরিটা আপনার গাফিলতির জন্য আপনি তাকে সুযোগ করে দিয়েছেন যে আয় আমার চাকরিটা আমি তো কেয়ার করছি না, আমার চাকরিটা তুমি নিয়ে চলে যাও। এটা কি আপনি চান যে আপনার চাকরি দোরগোড়ায় এসে দাঁড়িয়ে আছেন, ইন্টারভিউ হলে আমরা যা আছি এই পঞ্চম শ্রেণী অ্যাড হয়ে যাচ্ছে, তাহলে আমাদের কিন্তু সকলের চাকরি পাওয়াটা সুনিশ্চিত আছে। আর এটাই দু হাজার বাইশ প্রাথমিক ডিএলএড ঐক্যমঞ্চে সেই শুরু থেকে আজ অবধি এখনও বলে বসে বলে বলছি, সকলের চাকরি পাওয়া কিন্তু ঐক্যমঞ্চের একটা স্বপ্ন, একটা উদ্দেশ্য যে সকলে চাকরি পাবে, সবাই হাসবে, এটাই আমাদের স্বপ্ন। সকলকে করজোড়ে করে অনুরোধ করছি, বিষয়টা বুঝুন। সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময় সময়ের কাজ করতে হয়। অনেক কষ্ট করে ডিএলএড করেছেন, জমি বিক্রি করেছেন, বাবা মায়ের সে সম্বলটুকু বিক্রি মানে দিয়েছেন, বিসর্জন দিয়েছেন, শুধু একটা একটা চাকরির আশায়, একটা চাকরির আশায় তিল তিল করে দাঁতে দাঁত চেপে মানে পরিবারে অনেক হেনস্থা শিকার করে, সমাজ সমাজের হেনস্থার শিকার হয়ে আপনারা আছেন। আমি সব বুঝি, আমিও অনেক কষ্ট করে আছি, অনেক কষ্ট করে মানে দাঁতে দাঁত চেপে অনেক মানে লাঞ্ছনা এ মানে অপমান সহ্য করে আজ আছি, শুধু একটা চাকরি পাবে এই স্বপ্ন দেখছি, স্বপ্ন নিয়ে বেঁচে আছি। এই স্বপ্ন যদি কোনো বিএড নিয়ে চলে যায়, আমার চাকরিটা যদি কেউ নিয়ে চলে যায়, তাহলে তাহলে কোথায় আমার ভবিষ্যৎ থাকবে চিন্তা করুন। এতদিনের যে পরিশ্রম সব বৃথা হয়ে যাবে। আমার মতো এরকম অনেক ছেলে আছে যে খাওয়া হয় না ঠিক মতো, পরিবারের আর্থিক অবস্থা খুবই খারাপ, মাথার উপর বোন আছে, বাবা মা কোনো রকমের সংসার সামাল দিচ্ছে, তেত্রিশ বছর বয়স হয়ে গেল, আরও আরও বয়স, ইনকাম করতে পারছে না, মাথার উপর অনেক বোঝা, তবু সে দাঁতে দাঁত চেপে পড়ে আছে শুধু একটা স্বপ্নের আশায় যে ইন্টারভিউ হবে আমরা চাকরিটা পাবো। সেই স্বপ্নটা যদি কোনো বিএড নিয়ে চলে যায়, আপনার ন্যায্য অধিকার থেকে কেউ যদি বঞ্চিত করে, তাহলে আপনি সেটা পারবেন তো সহ্য করতে? কষ্ট হয় বুকে, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা। কেন আমি এখানে সেখানে যাই, এখানে সেখানে কেন ছুটি? আমার তো জানেন আমি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, আমার কার্ড আছে, আমি শারীরিক প্রতিবন্ধী, কিন্তু তবু যাই, কারণ যদি কিছু তাড়াতাড়ি হয়, যদি কিছু তাড়াতাড়িভাবে সরকারের চাকরিটা হয়, আমারও দরকার, আপনাদের দরকার, সবার চাকরি দরকার। দয়া করে সময়ের গুরুত্বটা বুঝুন। এক তারিখে আমাদের লয়ার নামাতে হবে, আর সুপ্রিম কোর্টে যদি আমরা যদি ফান্ডিং যদি না ভালো করতে পারি, কী করে লয়ার দেবো ভালো? আমরা বেকার, গাঁটের পয়সা মানে আমাদের নিজেদেরই চলে না, কী করে আমরা লয়ার দেবো বলুন? সবার উদ্দেশ্য তো আমরা একটা মহাযোগ্য কর্মসূচি নিয়েছি। আমরা লয়ারের সঙ্গে আলোচনা করেছি, আমাদের অনেক পয়েন্ট আছে, তিনি বলেছেন এক তারিখে তোমরা দাঁড়াও। সকলকে রাখছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই শুভ বুদ্ধি দিয়ে, বাস্তব সচেতনতা দিয়ে চিন্তা করবেন, ভাববেন ভাববেন, ভাবা ভালো, ভাবা প্র্যাকটিস করুন। আর যে কোনো সমালোচনা করার আগে <clears throat> অনেকে আছে বোঝে না, ফেক নাম দিয়ে ফেক প্রোফাইল থেকে অনেক কমেন্ট করে, সেই কমেন্টে গিয়ে আপনারা ভাবুন যে কারা আপনাদের সঙ্গে আছে, কারা কাজ করছে, কারা আপনাদের জন্য দিনরাত এক করে দিচ্ছেন, কারা আপনাদের জন্য চিন্তা করে, সেটা ভাবুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ফান্ডিং দেবেন। সকলকে ধন্যবাদ। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমাদের বাইশ টেট পাসদের সবার চাকরি হোক, খুব শিগগিরই আমাদের ইন্টারভিউ নোটিফিকেশান আসুক, আগামী বছরের মধ্যে আমরা যাতে সকলেই স্কুলে যেতে পারি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।